दोस्त नहीं होता हर हाथ मिलाने वाला। শায়েরির বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এখানে আপনার জীবনকে পোর্ট্রে করা হয়, জীবনের বিভিন্ন দিক খুব ছোট দুই লাইনে আপনারা বুঝাই দিবে। এটা শুনতেও বেশ সুন্দর, তবে লেখা কঠিন।
একটা সুন্দর শায়েরি তো আজকে শোনাইতেই হবে Siaam.
তুম তাকাল্লুফ কো ভি अखलास समझते हो फराज, तुम तकल्लुफ को भी अखलास समझते हो फराज, दोस्त नहीं होता हर हाथ मिलाने वाला। তাকাল্লুফ মানেও আন্তরিকতা, ইখলাস মানেও আন্তরিকতা।
আচ্ছা, পার্থক্যটা কোথায়?
ইখলাস সবার প্রতি করা হয় না, ইখলাস কিন্তু খুব অল্প মানুষের প্রতি করা হয়। আর তাকাল্লুফ মানে হচ্ছে আন্তরিকতা, ভদ্রতা। আপনি রাস্তায় একজন আছে, সালাম দিলেন, কথা বললেন, ভালো আছো নাই, উনারে কেউ এমনি বলে গেছে কেমন আছো, এটাকেই মনে করছে সে আমাকে খুব ভালোবাসে। রাস্তায় পথে যাতায়াতে তোমার সাথে যারা যারা হাত মিলায় তাদের সবাই তোমার বন্ধু না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।